Viewers, Gaming with Mahim and welcome to my channel. তো গাইজ আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি প্লেনের স্টার্টিং পয়েন্টের লুটের চ্যালেঞ্জ। মানে গাইজ স্টার্টিং পয়েন্ট বলতে আমাদের কিন্তু প্লেন যেখান থেকে চলা শুরু করে আর ওইখানে যে গোল যে জায়গাটুকু থেকে ওই গোল জায়গাটুকুর মধ্যে আমরা যেই লেভেলের লুটগুলো পেয়েছিলাম সেই লুটগুলো দিয়ে কিন্তু আমরা গোটা র্যাঙ্ক ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইজ আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, হ্যাঁ let's start our today the video. তো র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা কিন্তু চলে এসেছি আমাদের স্যান্তোসাই। কারণ ভাই এইখানে আসার কারণ হচ্ছে আমরা কিন্তু আজকে করতে যাচ্ছি আমাদের প্লেনের স্টার্টিং পয়েন্টের লুটের চ্যালেঞ্জ। মানে গাইস আমাদের এইখান থেকে যে স্টার্টিং পয়েন্ট অর্থাৎ আমাদের যে প্লেন যখন শুরু হয়, তো ওই ভাই দাঁড়াও একটা চান্দু চলে আসে। আরে জি কি ভাইটা খেয়ে গেছে ভাই, নামার সাথে সাথে চান্দুটা মরে গেছে ভাই, ওর কপালটাই বেশ খারাপ ভাই, মাইনাস খেয়ে যাবো। আর একবার যদি এখানে নামে তাহলে ওইটাকে আবার বাইরে দিব ভাই। আরে ছি দাঁড়াও উপরের দিকে ভালোভাবে দেখে নি তো এনিমি এদিক দিয়ে নামে কিনা। তো গাইস এইখানে যে আমাদের মানে প্লেন যেখান থেকে কিন্তু শুরু হয় আজকে কিন্তু এই জায়গাটার একটা চ্যালেঞ্জ করে যাচ্ছি। এই ম্যাপের ভিতরে যে একটা গোল গোল দেখতে পাচ্ছ, তো এই গোলের ভিতরে থেকে যে গোলের এরিয়ার মধ্যে থেকে যে লুটগুলো পাবো সেই লুট দিয়ে কিন্তু আমাদের পুরো র্যাঙ্ক ম্যাচটা খেলতে হবে। তো দাঁড়াও আগে এই চান্দুটা আবার চলে যাচ্ছে, এইটারে আগে মাইটটা দিয়ে দেন চান্দু। ও ভাই ছি ভাই লল ভাই চান্দুটার ডাইভে কিন্তু মাইটটা খেয়ে গেছে। আরে ছি ভাই কপালটাই পুরো খারাপ। তো যাই হোক গাইস এইখানে আমরা এই যে গোলের ভিতরকার অর্থাৎ দাঁড়াও এইদিকে কিন্তু এই গোলের ভিতরেতে কিন্তু আমাদের এই বাড়িটাও আছে, তো এই বাড়ি থেকেও কিন্তু আমরা লুটটা নিতে পারবো। আর গোলের বাইরে চলে গেলে কিন্তু ভাই আমরা লুটটা নিতে পারবো না। তো এই যে গোলের ভিতরেকার সকল জায়গা থেকে আমাদের খুবই ভালোভাবে লুটগুলো নেওয়া লাগবে, কারণ এর ওই বারে কিন্তু যেয়ে আমরা লুটটা কিন্তু করতে পারবো না। তো এই দেখো ভাই এই যে আমাদের যে গোল বৃত্তাকার যে জায়গাটা আছে এইটা কিন্তু আমাদের এই ঘরের এরিয়া পর্যন্ত শেষ। মানে ঘরের বাইরে গেলে ঘরের বাইরে অর্থাৎ আমাদের যে রাস্তাটা দেখতে পাচ্ছ বাইরের দিকে, ওই রাস্তার ওই সাইড থেকে আমরা আর কোনো লুটটা নিতে পারবো না, কারণ ওই সাইডের বাড়িগুলো কিন্তু আমাদের আছে যে যে গোল যে জায়গাটুকু আছে এই গোল জায়গার ওই সাইডে। সো যার কারণে কিন্তু আমরা ওইটা নিতে পারতাছি না। তো এইখান থেকে খুবই ভালোভাবে লুটগুলো করে নেওয়া লাগবে, কারণ ভাই এইখানে যেই লুটগুলো পাবো সেই লুট দিয়ে কিন্তু পুরো র্যাঙ্ক ম্যাচটা খেলে যাওয়া লাগবে আমাদেরকে। এবং ভাই র্যাঙ্ক ম্যাচটা যদি বুইয়া যা করতে পারি তাহলে তো কোনো কথাই না ভাই, বুইয়া হইলে কিন্তু সেই লেভেলের প্লাসটা দিয়ে দিবে। তো বুঝতেই তো পারতেছো কি রে ভাই থ্রি লেভেলের ব্যাগ ফুল হয়ে গেছে নাকি? ও আচ্ছা ওইখান থেকে তো আমরা ব্যাগটা চেঞ্জ করে নিয়েছিলাম। দাঁড়াও উপরে যায় আমাদের থ্রি লেভেলের ব্যাগটাকে নিয়ে আসা লাগবে। হ্যাঁ থ্রি লেভেলের ব্যাগটা পেয়ে গেছে, এবার ভালোভাবে লুটগুলো নিতে পারবো ভাই। আচ্ছা ওইদিকে ওইদিকে কেউ কেউ এনিমি মনে হয়তো সে ভাই ওইদিকে কোনো না কোনো একটা এনিমি আছে। তো দাঁড়াও ওইদিকে আগে যদি এনিমি থাকে থাকতে লাগুক ভাই, আমরা আগে এই দিকটাতে লুটটা কমপ্লিট করে ফেলি। তো আচ্ছা এই বিল্ডিংটা এই যে ঘরটা এইদিকেই মনে হয় আমাদের লাস্ট জায়গা, এর ওইবারে আমরা যাইতে পারবো না, কারণ এইটা কিন্তু আমাদের এরিয়ার ভিতরে। তো এই এরিয়ার বাইরে গেলে কিন্তু আর আমাদের হবে না, তো এর বাইরে থেকে লুটটাও কিন্তু আমরা নিতে পারবো না। তো ভাই এইখান থেকে যাই হোক ভালোভাবে আমাদের লুটগুলো করে নিয়ে যাওয়া লাগবে। তো ভাই মোটামুটি চলার মতো কিন্তু আমরা লুটটা নিয়ে ফেলেছি এদিক দিয়ে। এখন ভাই জোনটা যেহেতু ছেড়ে দিয়েছে সেহেতু এখান থেকে তো বেরোয় চলে যাওয়াই লাগবে।
তো এইখান থেকে গাড়িটা নিয়ে সোজা টান দিয়ে ব্রিজের উপরে দিয়ে বেরোয় চলে যাবো, কারণ ভাই জোনের ভিতরে থাকলে কিন্তু হিলটা কাটবে, কারণ আমাদের কিন্তু উকাম ক্যারেক্টার কোনো ইপি ক্যারেক্টারের কোনো সিস্টেম না, যার কারণে মাইটটা খাই যেতে পারি ভাই। আবে ভাই এইদিকে কি এনিমি আছে নাকি ভাই? ব্রিজের পারে যদি একটা এনিমি পেয়ে যেতাম। আরে এটা কি? আবে এটা তো এনিমি ভাই। আবে চান্দু নেট চলে গেছে, এন্ড চান্দুকে দাঁড়াও, চান্দু রে ব্যাটে পিটাই পিটাই মারবো। চান্দু নেট যেহেতু চলে গেছে, চান্দু এইটা ও ভাই কি মাইটটা খেয়ে গেছে দেখছো নিচ্ছি ভাই। ওই নেটটা যাওয়ার টাইম পাই না, ওইখানে এসে কিন্তু চান্দুটা নেটটা চলে গিয়েছে। তো যাই হোক নেট যেহেতু চলে গিয়েছে ভাই মকাপে চকা মার দিলাম নে। তো যাই হোক ভাই এখানে মানে একটু বেশি হিন্দি বলে ফেলছি তো আর কি। তো ভাই ওইখানে যেহেতু আমরা একটা কিল পেয়ে গিয়েছি তো ভালোই হয়েছে। তো আমাদের কিন্তু এখানে টোটালি তিনটা কিল হয়ে গেছে। আচ্ছা এইদিকে আশেপাশে এ কত এনিমি নাই নাকি ভাই? এই যে এই সাইডটাতে তো এনিমি থাকার কথা, কিন্তু এখানে কোনো এনিমিও তো এখন দেখতেছি না, কারণটা কি ভাই? ভাই যেহেতু এনিমি নাই সেহেতু কিন্তু এখন আমাদের পিকেতে যাওয়া আসার কোনো লাইন নাই। ও ভাই দেখো পিকেতে আসার সাথে একটা চান্দকে পেয়ে গেছি, এইটার তো একটা ঠোয়া লাগাই দেবেন চান্দু। ও ভাই টোকে আরে যে কই আরে পালাই কই যাইতেছো ভাই, পালাই চলে যাইতেছিল ছি লল ভাই। আচ্ছা এইখানে কি আরো এনিমি? ও ভাই ওইখানে ভাবে জানি কারা ফাইটিং করতেছে। ধরো এই চান্দগুলোরও তো মাইটটা দেওয়া লাগবে, এইদিকে ফাইটিং করতেছো, গ্যাঞ্জামটা যে বাধাই দিছে। আবে এই দিক দিয়ে কই যাইতেছো, উড়াই দিব কেন? আরে ছি দাঁড়াও এম ফোর আনা শর্ট খেয়ে যাও। আরে ভাই ক্যারেক্টার চালাই দিছো এখানে। আমি দাঁড়াও চান্দুটা রে সোজা এই গুলিটা দিয়ে বাইরে দিবেন। ও ভাই ড্যামেজ খেয়ে গেছে, আর একটা মারতে পারলে ভালো হইতো, কিন্তু চান্দু মরে যাবে। এন্ড ও ভাই মরে গেছে ছি ভাই। আরে ভাই আরো এনিমি আছে। আবে এইখানে আরেকটা চলে আসছে চান্দু। ও ভাই ইলে খেয়াল করছে দেখছো নি? দাঁড়াও মেডিকেটটাকে করে নি, তারপরে তোমরা দেখতেছি। ভাই চান্দুটাও চলে আসছে, মেডিকেট করার সময় নাই। আরে ভাই ভাই চান্দুটাকে মাইরটা দিলেন। ও ভাই আ ভাই জিমিতে কাটাই দিছে চান্দুটা। এই চান্দুকে ভাই উঠতেই দিতাম না ভাই, এত সোজা নাকি ওটা আমাদেরকে মারতে আসছে এবং ওঠার জন্য চেষ্টা। আরে কে যেন একটা গুলি গাল্লা করতেছে কোন দিক দিয়া। আচ্ছা এইদিকে, ও ভাই এই দিক দিয়ে মারতেছে। আবে চান্দু দাঁড়াও তোমার মাইকটা দিতে পারেন চান্দুকে। এই ও ভাই কি মাইকটা খেয়ে গিয়েছে রে জি ভাই, ভাই সেই লেভেলের মাইকটা খেয়ে গিয়েছে চান্দুটা। আরে জি ভাই এখানে আবার জোরটাও ছেড়ে দিয়েছে ভাই, এদিকে থাকাও যাবে না। আরে বাইরের দিকে কারে যেন একটা দেখতেছে ওইদিকে। আবে তার মানে ওইখানে একটা চান্দু আছে, দাঁড়াও এই চান্দুটারে তো মাইকটা দেওয়া লাগবে ভাই। জোনের দিক থেকে আর তো আমরা বেরোতে পারতেছি না। এদিকে কারা জানে একটা ছুটে ছুটে যাইতেছে নাকি? ও না চান্দু এখানে গাড়ি নিয়ে যাইতেছে। আমি আরো একটা চান্দু সামনে পড়ে গেছে। আরে তোমার যে মাইকটা দিব, তুমি সামনের পারে যাত্রা পথে ব্যাঘাত করেছো। আরে চান্দু এদিকে আসো ভাই, তোমার গাড়ি দিয়ে উড়াই দিব। এইদিকে আসো চান্দুটাকে। আন চান্দু, ও ভাই উড়ে গেছে চান্দুটা। আরে ও ভাই গাড়ির মধ্যে ঢুকে গেছিল চান্দুটা। আরে জি যাই হোক সেই লেভেলের হোয়াইটটা দিয়ে দিয়েছে কিন্তু চান্দুটা রে। তো ভাই জোনের যে অবস্থা ভাই দেখো কি টানটা দিতেছে জোনে, এখানে বৈশা বৈশা এই দিক দিয়ে সোজা বেরোয় চলে যাইতে হবে, কারণ ভাই এইখানে থাকলে কিন্তু মারাটা খাওয়া লাগবে আমাদেরকে। তো সোজা এই দিক দিয়ে আমরা চলে যাবো ভাই। আশেপাশে কোথাও তো করে এনিমিও দেখতেছে না, কিন্তু আমাদের একটু মেডিকেটটা বাড়ানো লাগতো ভাই। মেডিকেটটা খরচ করতে চাইতেছি না, কারণ মেডিকেট যদি এখন খরচ করি, ও এখানে একটা ইয়া ছিল না ভাই, কি রে এইখানে যে মেডিকেট বানানো যেটা ছিল সেটাও নাই। আরে ছি আচ্ছা সামনের দিকে এনে পড়ে গিয়েছে এই চান্দগুলোর, ওটা একটা দেওয়া লাগবে। তারা ওইদিকে কারা জানি মনে হইতেছে গ্যাঞ্জাম করতেছে, তোমরা গ্যাঞ্জাম করতেছো, দাঁড়াও তোমাদের যে মাইকটা দিব। আবে চান্দু আরে একটা উড়াই দিব। আরে জি মিস হয়ে গেছে। আরে আরে ভাই মাকড়সা চড়াই ফেলছে ভাই, চান্দু না চলে আসে। ও না, চান্দুগুলো এখানে ফাইটিং করতেছে, দাঁড়াও তোমাদের ফাইটিং এর মধ্যে তাড়াতাড়ি করে মারি দেবো। আবে এইটাকে ভাই আমার এইটা আমাকে দেখে নিছে, দাঁড়াও এই দিক দিয়া ভাই এইখানে একটু বসে আগে গ্রেনেড কুক করি। তো চান্দু এদিকে একটা যাইতেছে, চান্দুকে চান্দের দেশে পাঠিয়ে দিব টমেটো দিয়ে। আ কি রে ভাই ড্যামেজ খেলো না কেন? ও আচ্ছা আচ্ছা, চান্দু ভিতরের দিকে গেছে, দাঁড়াও তোমার ভিতর দিকে, আ তাও ড্যামেজ খায় নাই। তো ভাই ড্যামেজ যেহেতু খায় নাই, দাঁড়াও এই চান্দুটার তো একটু মানে বুদ্ধি কাটা মারতে দেওয়া লাগবে। আবে দুইজন মিলে ফাইটিং করতে তো আমার একটু মারার সুযোগ তো দিবা। আরে ছি, এখানে যে আমি আছি এরা তো আমার গুনতেছে না ভাই, নিজেরা মিলে ফাইটিংটা করতেছে, আমার সাথে একটু ফাইটিংটা করো না। আরে ভাই ওই একটাকে মেরে দিয়েছে, কিলটা নিতে চাইছিলাম ফরকা কিল, তাও হইলো না। দাঁড়াও এইটাকে জোন দিয়ে উড়াই দিব। আবে চান্দু পালায় যাবে কই? আ ভাই তাকসো ক্যারেক্টার ইউজ করে দূরে চলে গেল। দাঁড়াও চান্দুটারে তো মাইটটা তো অবশ্যই দিব, তোমারে না মাইরে আমরা কিন্তু এদিকটা যাবো না। তো চান্দু দেখি তুমি কতদূর পালায় যাইতে পারো, তোমারে যে মাইটটা দিয়ে দিব। আবে এইদিকে লাফালাফি করে কই যাইতেছো? এই না তোমাকে ঠটা লাগাই দিছে না। ও ভাই আরে হিলের কি অবস্থা করে দিছে রে ভাই। আরে দাঁড়াও আগে মেডিকেটটা করে দিই, তারপরে তোমারে দেখতাছি। আবে চান্দু ওই দিক থেকে কই আসতেছে রে? ও আচ্ছা আমাদেরকে আর আবে ভাই পিছন থেকে মারতেছো। আরে ভাই পিছন থেকে মারার কোনো দরকার ছিল নাকি ভাই, আমরা এত এদিকে একটাকে নিয়ে বাঁচতেছি না, পিছন দিয়ে মারো আর একটা। আরে দাঁড়াও পালায় কই যাবে, চান্দুকে ঠ দিয়ে দিচ্ছে। ও ভাই কি একটা খাইছে দেখছো রে। আরে ছি ভাই ডাইনের দিকে আবার একটা এনিমি জানি ফাইটিং দিতেছে আমাদের সাথে। তো তার আগে মেডিকেটটা এদিক দিয়ে করে নি, নাইলে ভাই জোন যে টানটা দিছে, আরে এই জোনের মধ্যে মরলে তো সবই শেষ ভাই, সব এমনিতে হিলটার যে অবস্থা ভাই, যে আবার এনিমি ডাইনের দিক থেকে এসে না মারে দেয় তো ভাই আর একটু করে বাইচে গেলে ভাই আর একটু আছে মনে হয় তো বেরোয় যেতে পারবো। হ্যাঁ ভাই বেরোয় যেতে পারছি, অ্যান্ড চলে যাচ্ছে। ও ভাই দাঁড়াও এইদিকে বসে আগে আমরা একটু আমাদের ইয়াটা ঠিক করে নিই। তো এইদিকে এনিমি আছে মনে হইতেছে। আবে কে জানে একটা ওখানে গাড়ি নিয়ে লাড়াচাড়া করতেছে, ওইটারে তো একটা দেওয়া লাগবে, কিন্তু ওর তো লোকেশন এক্সিট লোকেশনটা না বুঝতে পারলে কিভাবে কি করে মারবো। আচ্ছা ওই কর্নারে আছে চান্দুটা, ওইটারে যে বাইকটা দিয়ে দেবো। অ্যান্ড চান্দু কই ভাই? আরে গাড়ি নিয়ে কি করতেছো তুমি? এই না চান্দু, আরে গাড়ি গাড়িটা না আছি ভাই, কি বাইকটা খেয়ে গেছে দেখছো নি ভাই, দশটা কিলো হয়ে গিয়েছে এখানে আমাদের। ও ভাই সেই লেভেলের খেলাটা দিয়ে দশটা কিল করে ফেলছি। আচ্ছা আশেপাশে কি আর কোথাও কোনো এনিমিকে পাওয়া যাবে নাকি, এটাও তো বুঝতে পারতাছি না আমি। আমার মনে হয় তো এইদিকে মনে হয় এনিমি নাই নাকি। ও না ভাই জোনের দিকে আরেকটা। আবে এইটা কোথায় ছিল রে ভাই? এইটাকে তো আরে ছি ওইখানে একটা মাইরে দিছি, কিন্তু এইটা কোত্থেকে আসলো? এই পাবলিক দ্বারা তো দেখি নাই। তো দাঁড়াও যাই হোক পাবলিক দ্বারে তো যেহেতু দেখে ফেলছে সে তো মাইটটা দিয়ে লাগবে। আবে পালাই কই যাইতেছে? আরে ছি গাড়ি নিয়ে ওইদিকে চলে গেছে ভাই, ওর তো গাড়ি ক্যারেক্টার রয়েছে। আবে উপরের দিকে একটা, আ ভাই আ ভাই এদিক দিয়ে কে মারে? আবে এদিক থেকে কোথা থেকে কে মারতেছে এটা তো বুঝতে পারলাম না। দাঁড়াও যে এই মারে না কেন, চান্দুটারে যে মাইটটা দিব ভাই আমাদের গায়ে হাত দিছো বুঝতে তো পারতেছো না। এইদিকে একটা জায়গা যাইতেছে। ও ভাই আরে কি রে ভাই এটা চালাইতেছে চান্দুটা।
আবে চান্দু এডব্লিউএম চালাও কি করবা, তোমারে যে মাইকটা দিয়ে দেবো ভাই, তুমি তো বুঝতে পারতেছো না। দাঁড়াও আগে এই দিক দিয়া, আগে আমাদের হচ্ছে এই দিক দিয়ে পালাই চলে যা লাগবে, নাইলে কিন্তু মাইকটা খেয়ে যাবে। ও এর একটা চান্দুকে পেয়ে গেছে। চান্দু আরে ছি ভাই, ওর কাছে শিল ক্যারেক্টার ছিল, যার কারণে শিল প্রোটেকশনে বাইচে গেছে। আর একটু হলে বাইরে দিতে পারতাম। আরে ছি, এইটা কোনো কথা নাকি ভাই? আরে দাও এই দিক দিয়ে আগে বেরোয় চলে যাওয়া লাগবে, নাইলে ওইখানে থাকলে কিন্তু খারাপেগুলো মাইকটা দিয়ে দিবে আমারে। তো দাঁড়াও এইখান থেকে এইটা সুন্দর করে এই করে এটা ছেড়ে দেবো আর দোয়া দোয়া করে ফেলবো চারিদিকে। তো পিছন দিয়ে আবার চান্দগুলো না আমার ঠোঁটা দিয়ে দেয়। তো এই দিক দিয়ে চলে যাবো সোজা, সোজা যেয়ে কিন্তু এনিমিগুলো সেই লেভেলের মাইকটা দিয়ে দেবো। আ আ ভাই আবে কি রে, আরে চান্দু এদিক দিয়ে এরকম আ এই সেই পাবলিকটা যেটা ওই সাইড থেকে আমাদের সাথে ফাইটিং করতেছে। আরে জি ভাই। তো গাইজ এইটাই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিও প্লেনের স্টার্টিং পয়েন্টের লুটের চ্যালেঞ্জ। তো এইখান থেকে আমরা যে লুটগুলো পেয়েছিলাম এই লুটগুলো দিয়ে কিন্তু আমরা পুরো র্যাঙ্ক ম্যাচটা শেষ করেছি খেলে। তো গাইজ আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি একটি করে লাইক করে দাও, চ্যানেলে যদি গাইজ কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এইরকম মজার মজার ভিডিও পাইতে চাইলে তো ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো গাইজ আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।